প্রশ্ন মনে পড়ছে যেটা তুমি অ্যাটেন্ড করেছো?
প্রশ্ন সবই অ্যাটেন্ড করেছি, মোটামুটি 71 নম্বর।
নীতি ছিল, ওটা লিখেছি।
রাজা রামমোহন রায় দিয়েছে, তাই তো?
হ্যাঁ।
আর পরীক্ষা ছিল তোমার?
আজকে হিস্ট্রি।
হিস্ট্রি ছিল, সব কমন পেয়েছো? পেশাদার ইতিহাস, মিথ এগুলো কিছু দেয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিয়েছিলো পেশাদারি।
দিয়েছিল? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি ছিল পরীক্ষা আজকে?
হিস্ট্রি।
হিস্ট্রি ছিল, সব কমন পেয়েছো, তাই তো?
সব কমন।
আচ্ছা ঠিক আছে। আজ আমরা উপস্থিত হয়েছি Chinsurah Duff high school HS। একদম সরাসরি পরীক্ষা থেকে জেনে নেবো ওদের পরীক্ষা কেমন হলো, প্রশ্নপত্র কেমন হয়েছে, প্রশ্ন সোজা হয়েছে না শক্ত হয়েছে, কতগুলো কমন পেয়েছে, এমসিকিউ কেমন করেছিল, এসএকিউ কেমন করেছে, একদম সরাসরি ওদের থেকে জেনে নেব। তো আর কিছুক্ষণ অপেক্ষা করে থাকুন, আমরা একদম সরাসরি ওদের সঙ্গে জেনে নেব। তো দেখে নেবো প্রথম ছাত্র থেকে পরীক্ষা কেমন হলো। পরীক্ষা কেমন হলো? আজ কি পরীক্ষা ছিল?
পরীক্ষা হেভি হয়েছে। আজকে ইতিহাস।
ইতিহাস সব কমন পেয়েছো? বড় প্রশ্ন কমন পেয়েছো বলতে পারবে?
একদম। বড় প্রশ্ন একদম কমন পাইনি, মানে যে কটা শর্ট কোশ্চেনে সব কটা।
হ্যাঁ, ও, আর এমসিকিউ সব লিখেছো, তাই তো?
একদম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরীক্ষা কেমন হলো?
খুব সুন্দর।
কি পরীক্ষা ছিল?
আজকে ছিল ইতিহাস।
সব কমন পেয়েছো?
হ্যাঁ, কমন পেয়েছে।
এমসিকিউ সব কমন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল?
ইতিহাস।
ইতিহাস। পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে, ইতিহাস ছিল।
প্রশ্ন সব কমন পেয়েছো? তোমার পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো?
একদম ফাটাফাটি।
তোমার পরীক্ষা কেমন হলো?
ভালো, খুব ভালো।
পরীক্ষা ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে। তো অবশ্যই জানার চেষ্টা করবো ওদের থেকে। খুব দ্রুত যাচ্ছে, একটু সময় তো খুব দ্রুত যাচ্ছে, অবশ্যই আমরা জানার চেষ্টা করবো ওদের প্রশ্নপত্র কেমন হয়েছে। আজকে পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা ভালোই হয়েছে। এখন এমসিকিউ এসিকিউগুলো কমন পেয়েছিলাম, বাট বড় কোয়েশ্চেন দু চারটে পেয়েছি, সবগুলো করতে পারিনি।
আর বড় প্রশ্ন কমন পাওনি? একটা পেয়েছো কমন এমনি বলতে পারবে?
ওই তো
পেশাদার ইতিহাস, মিথ এগুলো কিছু দেয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিয়েছিলো পেশাদারি।
দিয়েছিল? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরে পরে খুব ভালো করে। তোমার পরে কেমন হলো? ভালো হয়েছে? কমন পেয়ে সব প্রশ্ন? সব প্রশ্ন মোটামুটি পেয়েছে, তাই তো? তারপরে কেমন হলো আজকে পরীক্ষা কেমন হলো?
খুবই ভালো হয়েছে, সবই কমন পেয়েছি।
তোমার কি ছিল পরীক্ষা আজকে?
হিস্ট্রি।
হিস্ট্রি ছিল, সব কমন পেয়ে, তাই তো?
সব কমন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো তোমার পরীক্ষা কেমন হলো আজকে?
ভালো।
কি পরীক্ষা ছিল?
ম্যাথস।
ম্যাথ ছিল, ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে। তো প্রত্যেকজন ছাত্র থেকে অবশ্যই এখানে ছাত্র এবং ছাত্রী প্রত্যেকে এসে জানার চেষ্টা করবো ওদের পরীক্ষা কেমন হয়েছে। একদম সরাসরি ওদের থেকে জানার চেষ্টা করবো আমরা পরীক্ষা কেমন হয়েছে ওদের। তোমার পরীক্ষা কেমন হলো আজকে?
মোটামুটি।
কি পরীক্ষা ছিল?
হিস্ট্রি।
তোমার কি পরীক্ষা ছিল?
হিস্ট্রি।
তোমার কি পরীক্ষা ছিল আজকে?
হিস্ট্রি।
কমন পেয়ে সব? বড় প্রশ্ন কি দিয়েছিল?
হ্যাঁ। ব্রড কোশ্চেন দিয়েছিল রাজা রামমোহন রায়।
রাজা রামমোহন রায়, সুভাষচন্দ্র কিছু দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে, দুটোই দিয়েছে।
দিয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরের পরীক্ষাগুলো খুব ভালো করে দিও। তোমাদের পরীক্ষা কি ছিল আজকে? পরীক্ষা ছিল তোমার?
আজকে হিস্ট্রি।
হিস্ট্রি ছিল, সব কমন পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সব কমন।
আচ্ছা ঠিক আছে। তো অবশ্যই ছাত্রী থেকে আমরা জানার চেষ্টা করছি, কিন্তু ওরা খুব দ্রুত চলে যাচ্ছে। পরীক্ষা কেমন হলো আজকে তোমার? পরীক্ষা কেমন হলো? বুঝতে পারছি। পরীক্ষা কেমন হলো আজকে? পরীক্ষা কেমন হলো? কি বলবো বুঝতে পারছি না। পরীক্ষা কেমন হলো অবশ্যই বুঝতে পারছে না ওরা।
পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হয়েছে আজকে তোমার? তোমার পরীক্ষা কেমন হলো আজকে?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আজকে তোমার পরীক্ষা কেমন হলো? হ্যাঁ, কেমন হলো? কি পরীক্ষা ছিল? ইতিহাস ছিল। পরীক্ষা কেমন হলো আজকে? পরীক্ষা কেমন হলো আজকে? কি পরীক্ষা ছিল?
ভালোই হয়েছে। অঙ্ক
অঙ্ক সব কমন পেয়েছো?
কমন সব বলবো না, কোশ্চেন মোটামুটি হয়েছে।
একটা প্রশ্ন মনে পড়ছে যেটা তুমি অ্যাটেন্ড করেছো?
প্রশ্ন সবই অ্যাটেন্ড করেছি, মোটামুটি 71 নাম্বার করেছি।
একটা বলো যেটা অ্যাটেন্ড করেছো এমনি একটা
তো ওরা এরকম তো অঙ্ক না বলা যাবে।
বলা যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, তো প্রত্যেকজন ছাত্রছাত্রী থেকে অবশ্যই আমরা জানবো ওদের পরীক্ষা কেমন হয়েছে এবং প্রশ্নপত্র কেমন হয়েছে। অবশ্যই খুব দ্রুত ওরা চলে যাচ্ছে, তাই অবশ্যই জেনে নিয়ে ওদের থেকে পরীক্ষা কেমন হয়েছে। আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে হিস্ট্রি পরীক্ষা ছিল।
সব কমন পেয়েছো?
হ্যাঁ, মোটামুটি কমন পেয়েছি।
বড় প্রশ্ন মনে পড়ছে একটা যেটা লিখেছো তুমি?
হ্যাঁ, পেশাদারি অপেশাদারি পার্থক্য সব দিয়েছিল।
কি? আচ্ছা, তোমার পরীক্ষা কি ছিল আজকে?
আজকে হিস্ট্রি ছিল, মোটামুটি সবই ব্রড কোয়েশ্চেন, একটু অফেন্ড হয়েছি কয়েক জায়গায়, আর এমসিকিউ খুব ভালো এসেছিলো, এসএকিউ একটু আনকমন ছিল।
সব কমন পেয়েছো? এমসিকিউ এসিকিউ সব ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার থেকে তুলেছিল? প্রিভিয়াস ইয়ার থেকে তুলেছে? বিগত বছর থেকে পেয়েছো কমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিভিয়াস থেকে ব্রড কোয়েশ্চেন মোটামুটি ভালোই কমন ছিল। হ্যাঁ,
রামমোহন রায় দিয়েছে?
রামমোহন দিয়েছে, রাজা রামমোহন।
হ্যাঁ, রামমোহন দিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরের পরীক্ষাগুলো খুব ভালো করে দিও তোমরা। তো অবশ্যই প্রত্যেকজনের থেকে আমরা জেনে নেবো ওদের পরীক্ষা কেমন হলো। কেমন হয়েছে আজকে তোমাদের পরীক্ষা? কেমন হয়েছে আজকে? কি পেপার ছিল আজকে তোমার?
ইতিহাস।
ইতিহাস সব কমন পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি মোটামুটি।
বড় প্রশ্ন লিখেছো এমনি একটা মনে পড়ছে?
আমি লিখেছি ওই কি পেশাদার নীতি ছিল, ওটা লিখেছি।
রাজা রামমোহন রায় দিয়েছে তাই তো?
হ্যাঁ, রামও দিয়েছিল।
আর 1919 1909 কিছু দিয়েছে?
না, ওরা দেয়নি।
দেয়নি। মন্টিগো মর্লে মিন্টো কিছু দেয়নি তাই তো?
মন্টেগু দিয়েছিল 1900।
ও মর্লে মিন্টো দিয়ে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো অবশ্যই জানবো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। একটু বলতে হবে পরীক্ষা কেমন হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে পরীক্ষা।
কি প্রশ্ন দিলে তোমরা?
হ্যাঁ, কি আজকে হিস্ট্রি পরীক্ষা ছিল।
কি পরীক্ষা দিলে? সব কমন পেয়েছো?
হ্যাঁ, না সব কমন পাইনি, একটা দুটো পেয়েছি।
এমসিকিউ সব? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই পরীক্ষা কেমন হয়েছে জানবো। আজ তোমার পরীক্ষা কেমন হলো? কি পরীক্ষা দিলে? তো অবশ্যই পরীক্ষা ওদের আজকে শেষ, খুব মজার মধ্যে রয়েছে, সেলফি তুলছে দেখা যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি অবশ্যই পরীক্ষা থেকে আমরা জানার চেষ্টা করবো ওদের পরীক্ষা কেমন হয়েছে। আরে তোমার পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? কি পরীক্ষা ছিল আজকে?
ইতিহাস।
ইতিহাস সব কমন পেয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।